মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায় এই জমিদার বাড়িটির নাম হচ্ছে ভাগ্যকুল জমিদার বাড়ি। 19 শতকে জমিদার যদুনাথ রায় এই বাড়িটি প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন মূলত একজন ব্যবসায়ী। বরিশাল থেকে সুপারি, লবণ, শাড়ি এগুলো আমদানি করে কলকাতার মুর্শিদাবাদে রপ্তানি করতেন। পুরা বিক্রমপুর অঞ্চলের সবচেয়ে বড় জমিদার ছিলেন এই ভাগ্যকুল জমিদার। শুধু জমিদারই নয়, ব্রিটিশরা তাকে রাজা উপাধিও দিয়েছিলেন। কারণ তৎকালীন বাঙালি যে কয়জন ধনী ব্যক্তি ছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন এ ভাগ্যকুলের জমিদার যদুনাথ রায়। তার সন্তানদের জন্য তিনি আলাদাভাবে আরও 4টি বাড়ি তৈরি করে দেন, যেগুলো ঢাকার নবাবগঞ্জে উকিল বাড়ি, কুকিল পেয়ারি জমিদার বাড়ি এবং জজ বাড়ি নামে পরিচিত।